ফেসবুকে ইনকাম বেশি না ইউটিউবে ইনকাম বেশি, আজ আমি এ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আপনি ফেসবুকে আপনার একটা ভিউ যদি ওয়ান কে হয়, সেখান থেকে দুই থেকে তিন সেন্ট পাবেন। আর যদি ইউটিউবে আপনার একটা ভিডিও ওয়ান কে হয় ভিউ, তাহলে আপনি সেখান থেকে কম করে হলেও আট নয় দশ সেন্টের মতো পাবেন। এজন্য আপনাকে আমার মনে হয় যে ফেসবুকের চেয়ে ইউটিউবে কাজ করলে ইনকাম হয় তাড়াতাড়ি। আপনার ফেসবুকের বর্তমান যে অবস্থা, এতে ইনকাম তো দূরের কথা, আপনার এমবি খরচ, এই এমবি খরচে উড়াইতে পারবেন না। ফেসবুকের এমন নাজেহাল অবস্থা বর্তমানে। আর ফেসবুকের এমন অবস্থা হওয়ার কারণ হলো আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। সস্তা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক পেয়েছে আর নিয়ে নিছে ভিডিওগুলো, ফেসবুকে তো ইনকাম ঠিকই হচ্ছে। এখন যে জিনিসটা সস্তায় পাওয়া যায় এর কি দাম থাকে? এজন্য আমার মনে হয় ইউটিউবে কাম করা ভালো। ফেসবুক ছেড়ে দিয়ে ইউটিউবে আপনারা কাজ কাম করেন, তাহলে সফলতা অতি তাড়াতাড়ি পাবেন। দেখবেন ইউটিউবে আপনার নির্দিষ্ট পরিমাণ একটা পেমেন্ট পাবেন, ফেসবুকে সেটা পাবেন না। ফেসবুকে এক মাসে পাবেন আর পরের মাসে নাও পেতে পারেন। তবে ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে অতি তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায়, কিন্তু ইউটিউবে অতি তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায় না। ফেসবুকের ভিডিওগুলো ভিউ হয় বেশি, কিন্তু ইউটিউবের ভিডিওগুলো ভিউ হয় না। এর কারণ হচ্ছে ইউটিউবে কিন্তু শেয়ার করার কোনো অপশন নেই, ওখানে শেয়ার করার কোনো জায়গাও নেই যে আপনার ভিডিওগুলো অন্য কেউ শেয়ার করবে বা আপনি শেয়ার করে দেবেন, এরকম কোনো সুযোগ সুবিধা নেই। কিন্তু ইউটিউবে আপনি, ফেসবুকে আপনি আপনার শেয়ার করা লাগবে না, আপনার বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার আপনার ভিডিওগুলো শেয়ার করে দিবে। এই জন্য ফেসবুকের ভিডিওগুলো ভিউ হয় বেশি। কিন্তু ফেসবুকে যে ইনকাম কম, সমস্যা এই জায়গায়। আপনার ভিউ যতই হবে, ওয়ান মিলিয়ন ভিউ হবে, পাবেন তিরিশ সেন্ট পঁয়ত্রিশ সেন্ট এমন। ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউ হলে আপনি প্রচুর টাকা পাবেন। ইউটিউবে যদি আপনি কাজ করেন, আপনি নিশ্চিন্তে একটা মাস শেষে পেমেন্ট পাবেন, যা আপনার চলে যাবে মাস, এইরকম একটা সম্ভাবনা থাকে ইউটিউবে কাজ করলে। আর ফেসবুকে আপনি কাজ করবেন, আপনার মাস তো চলে যাওয়া দূরের কথা, আপনার এমবি খরচ, আপনার সময় খরচ, এগুলো মোটে উঠবে না। এই জন্য আমার মতে ফেসবুকের চেয়ে ইউটিউবে কাজ করাই উত্তম। আগে আপনি ইউটিউবে কাজ করেন, ইউটিউবে সফলতা যখন পাবেন তখন ফেসবুকে সফলতা পাওয়ার জন্য ফেসবুকে কাজ করতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কারণ আপনি ইউটিউবের ইনকাম দিয়ে চলতে পারবেন, ফেসবুকে ইনকাম আপনার হতেও পারে না হতে পারে, সফলতা পেতে পারে না পেতে পারেন। যদি সফলতা পান, মনিটাইজ পান, তারপরে দেখবেন আপনার ইনকাম নেই। ফেসবুকে ইনকাম একেবারে নাই বললেই চলে। তাই ফেসবুকের আশায় কখনো কেউ আপনার যে কাজ করতেছেন সেই কাজটা ছেড়ে দেবেন না। আগে আপনি দেখেন নির্দিষ্ট পরিমাণে একটা পেমেন্ট পান কিনা, অথবা আপনার যদি ইউটিউব চ্যানেলটা থাকে, আপনার ইউটিউব চ্যানেলে একবার যদি আপনি পেমেন্ট পান, আপনার এই আশেপাশে একবার যদি মনে করেন যে বিশ হাজার টাকা পেমেন্ট পেয়েছেন, ওই পরবর্তী মাসে আপনার পনেরো হাজার অথবা পঁচিশ হাজার, এটা আশেপাশে একটু ঘোরাফেরা করবে। এভাবে আস্তে আস্তে আপনার ইউটিউবের পেমেন্ট বেড়ে যাবে। কিন্তু ফেসবুক আপনার আজ আছে কাল নেই, এরকম একটা অবস্থা ফেসবুকের। তাই আমার মতে ফেসবুকের চেয়ে আপনারা ইউটিউবে কাজ করেন, ইউটিউবে ইনকাম বেশি পাবেন।